ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। যে আমাদের কাছে যে প্রশ্নগুলি রয়েছে, প্রথম প্রশ্ন, ইয়াজুজ মাজুজ কারা? যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ইয়াজুজ মাজুজ কারা? হাদিস ও বিভিন্ন গ্রন্থে বর্ণিত হয়েছে ইয়াজুজ মাজুজ আদম সন্তানের অন্তর্ভুক্ত দুটি গোত্র, অর্থাৎ আমাদের মানুষদের মতোই ইয়াজুজ মাজুজ দুটি সম্প্রদায় বা দুটি গোত্র। জি, পরবর্তী প্রশ্ন, ইয়াজুজ ও মাজুজ সম্প্রদায়ের লোকদেরকে দেখতে কেমন হবে? হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে যে প্রশস্ত দেহের অধিকারী হবে এবং তাদের চোখ খুব ক্ষুদ্র, অর্থাৎ ছোট ছোট চোখ বিশিষ্ট হবে এবং তারা প্রচন্ড রকম বেটে হবে এক শ্রেণীর লোক, অর্থাৎ খাটো হবে, এবং অপর এক শ্রেণীর লোক খুব লম্বা থাকবে। পরবর্তী প্রশ্ন, ইয়াজুজ মাজুজরা কোথায় অবস্থান করছেন? যে ইয়াজুজ ও মাজুজ সম্প্রদায় পাহাড়ের মধ্যে আবদ্ধ অবস্থায় আছেন, তারা পাহাড়ের মধ্যে অবস্থান করছেন এবং এটা তুর্কির সন্নিকটে আজারবাইজান ও অ্যার্মেনিয়ার আশেপাশে কোথাও অবস্থান করছেন বলে ঐতিহাসিকগণ ধারণা করে থাকেন। জি, পরবর্তী প্রশ্ন, ইয়াজুজ মাজুজরা ধর্ম অনুসরণ করে কিনা? জি, এ ব্যাপারে ইয়াজুজ মাজুজরা কোনো ধর্মের অনুসরণ করে কিনা সঠিক বা নির্দিষ্ট কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে যেটা ঐতিহাসিকগণের ধারণা যে ইয়াজুজ মাজুজরা কোনো ধর্মের অনুসরণ করেন না, বরং তারা প্রচন্ড রকম উচ্ছৃঙ্খল একটা জাতি, যারা মানুষকে খুব প্রচন্ড রকমের কষ্ট প্রদান করে থাকেন, মানুষের ক্ষতি সাধন করে থাকেন এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে থাকেন। জি, পরবর্তী প্রশ্ন, ইয়াজুজ মাজুজরা 1000 সন্তান জন্ম দেয়, কথাটা ঠিক কিনা? জি, তাবারানি শরীফের এক বর্ণনার মধ্যে এসেছে ইয়াজুজ মাজুজ সম্প্রদায়ের এক একজন লোক 1000 বা তার থেকে আরো বেশি সন্তান জন্ম দেয়। জি, প্রশ্ন, ইয়াজুজ মাজুজদের সংখ্যা কত? জি, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ইয়াজুজ মাজুজদের সংখ্যা কত? এটা সঠিকভাবে এর পরিসংখ্যান উল্লেখ করা সম্ভব নয়। তবে মুস্তাদরাকে হাকিমের এক বর্ণনা এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন মোট 10 গুণ। এই 10 গুণের মধ্যকার 9 গুণ হলো ইয়াজুজ মাজুজ, আর বাকি 1 গুণ হলো সাধারণ মানুষ। কাজেই মানুষের তুলনায় ইয়াজুজ মাজুজের সংখ্যা 9 গুণ বেশি। জি, পরবর্তী প্রশ্ন, ইয়াজুজ মাজুজ বের হবে কিভাবে এবং বের হয়ে তারা কি করবে? জি, ইয়াজুজ মাজুজ প্রতিদিন তারা বের হওয়ার জন্য তাদের যে পাহাড়ের মধ্যে আবদ্ধ প্রাচীর আছে তা ছিদ্র করতে থাকে এবং ছিদ্র করতে করতে একটা সময় তারা ক্লান্ত হয়ে গিয়ে বিশ্রাম করে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়ের প্রাচীরকে আবার পূর্বের ন্যায় মোটা এবং পূর্বের ন্যায় মজবুত ও আরো শক্তিশালী করে দেয়, যার কারণে তারা বের হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদের বের হওয়ার সময় করে দেবেন, তাদের বের হওয়ার ব্যবস্থা করবেন, তখন তারা বের হবে। তারা বের হয়ে কি করবে? জি, তারা মানুষকে হত্যা করবে, সমুদ্রের পানি পান করে ফেলবে, মানুষের ঘর বাড়ি ভেঙে উচ্ছেদ করে দিবে, প্রচন্ড রকম বিপর্যয় সৃষ্টি করবে সমগ্র দুনিয়ার মধ্যে। পরবর্তী প্রশ্ন, ইয়াজুজ মাজুজরা কিভাবে ধ্বংস হবে? যে ইয়াজুজ মাজুজরা বের হয়ে সমগ্র পৃথিবীতে ব্যাপক বিপর্যয় সৃষ্টি করবে, আর বিপর্যয়ের কারণে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার অনুসারী মুসলিমগণকে নিয়ে তারা তুর পর্বতে পাহাড়ে গিয়ে অবস্থান করবেন এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার পরিপ্রেক্ষিতে ইয়াজুজ মাজুজ সম্প্রদায়ের লোকদের ঘাড়ে এক ধরনের পোকা তৈরি করে দেবেন, যে পোকার কারণেই তারা মৃত্যুবরণ করবেন, তারা ধ্বংস হবেন। জি, পরবর্তী প্রশ্ন, ইয়াজুজ মাজুজরা বের হলে তাদের বিরুদ্ধে জেহাদ করা ফরজ হবে কিনা? জি না, ইয়াজুজ মাজুজরা বের হলে তাদের বিরুদ্ধে জেহাদ করা ফরজ হবে না। মুসলিম শরীফের এক বর্ণনার মধ্যে এসেছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দেবেন যে এখন ইয়াজুজ মাজুজ বের হবে, যাদের মোকাবেলা করা তোমাদের দ্বারা সম্ভব নয়। ফলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমানদেরকে নিয়ে তুর পর্বতে পাহাড়ে গিয়ে আশ্রয় গ্রহণ করবেন এবং যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার মাধ্যমে ধ্বংসের সময় হবে ইয়াজুজ মাজুজকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেবেন। ফলে ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে আমাদের উপর জেহাদ করা ফরজ হবে না।